দেখো আজকে পালং শাকের লুচি বানাবো। তো আমি এখানে পালং শাক নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নিয়েছি ময়দা। তো চলো তার আগে পালং শাকটা একটু আমি ভাপিয়ে নেবো, নিয়ে তারপর পেস্ট বানাবো। তো দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি আর জল দিয়ে দিয়েছি। পালং শাকটা ভাপানোর জন্য দিয়ে দেবো। ওপর থেকে অল্প একটু নুন দিয়ে দেবো। ভাপানোর জন্য ঢাকা দিয়ে দেবো। ময়দাটা মাখার জন্য নিয়ে নিলাম গামলার মধ্যে, দিয়ে দেবো নুন, স্বাদ মতন একটু চিনি, পেস্ট করা পালং শাক, একটু সাদা তেল, সব কিছু দিয়ে আগে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো সব খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, আর এবার অল্প অল্প করে জল দিয়ে মাখবো। তো মিক্সির বাটি ধোয়ার জল দিয়ে দেবো। তো খুব ভালো করে ঠেসে ঠেসে মাখতে হবে ময়দাটাকে। তো দেখো খুব ভালোভাবে ময়দা মাখা হয়ে গেছে। আর আমি একটু সারা গায়ে সাদা তেল মাখিয়ে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে আধ ঘন্টা পরে এসে ভাজবো। আর একটু ময়দাটা খুব ভালোভাবে ঠেসে নেবো হাত দিয়ে। এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। তো ময়দাগুলো আমি সব এইভাবে লেচি কেটে নিয়েছি। তো চলো এবার বেলবো। ভালো করে একটু তেল মাখিয়ে নিলাম চাকিটায়। তো লুচিগুলো ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়েছি আর তেলও দিয়েছি, আর বেলা হয়ে গেছে, এবার ভাজার জন্য দিয়ে দেবো। খুব ভালো করে তেল ঝারিয়ে তুলে নিলাম।
তো এই যে এক গামলা পালং শাকের লুচি কিন্তু একদম হয়ে গেছে। তো দেখো পালং শাকের লুচি কিন্তু একদম হয়ে গেছে। আর আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। তো আবার অন্য কোনো ভিডিও তোমাদের সাথে দেখা হবে। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।